সূরা ইখলাসের নয়টি ফজিলত রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে সূরা ইখলাস নামে একটি সূরা দিয়েছে, যেই সূরাটা আমরা সকলে কুলহু সূরা নামে চিনি। এই সূরাটার নয়টি ফজিলত রয়েছে। এই সূরাটা যদিও ছোট, কিন্তু এই সূরাটার ফজিলত অনেক বেশি। এই সূরার মধ্যে আল্লাহর পরিচয় রয়েছে। আল্লাহ তাআলা বলেন, কোরআনের মধ্যে আমি এই সূরার মধ্যে আমার পরিচয় দিয়েছি, এটা আমার সূরা। দুই নাম্বার হলো সূরায়ে কাউসার, যেই সূরাটা আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর জন্য নির্দিষ্ট করে দিয়েছেন। আল্লাহ বলে, সূরা কাউসার আমার নবীর জন্য আমি আল্লাহ নাজিল করলাম। আর সূরায়ে ইখলাস হলো আমি আল্লাহ নিজের জন্য রেখেছি। এই সূরা ইখলাসের নয়টি ফজিলত রয়েছে। এক নাম্বার হলো, কোন বান্দা যদি সূরা ইখলাস পাঠ করে, এই সূরাটা হলো তাওহীদের ভিত্তি। যেই বান্দা সূরা ইখলাস পাঠ করবে, ওই বান্দা পুরা তাওহীদের মধ্যে রয়েছে। দুই নাম্বার, কোরআনের এক তৃতীয় অংশ, অর্থাৎ যেই বান্দা এই সূরাটা তিনবার পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে পুরা খতম কোরআন পড়ার নেকি আল্লাহ তাআলা দান করবে। এত পাওয়ারফুল সূরা। তিন নাম্বার হলো আল্লাহর ভালোবাসার মাধ্যম। এই সূরাটা সূরা ইখলাস যারা পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মহব্বত করবে, ভালোবাসবে। আল্লাহ নিজেই তাদেরকে মহব্বত করবে, ভালোবাসবে। একজন সাহাবী শুধু সূরা ইখলাস দিয়া নামাজ পড়াইতো। অন্যান্য সাহাবী এসে নবীজির কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই সাহাবীকে আপনি ইমাম বানিয়ে দিয়েছেন, ওই সাহাবী সর্বদা সূরা ইখলাস দিয়ে নামাজ পড়ে। আল্লাহ রসুল ওই সাহাবীকে ডাকলেন, ও সাহাবী, কথা কি ঠিক কিনা? ওই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, কথা তো ঠিক, কেন তুমি এই কাজটা করো? বলে, আমি আল্লাহকে মহব্বত করি, ভালোবাসি, এই সূরাটা আমার ভালো লাগে পড়তে। আল্লাহ রসুল বলেন, ও সাহাবী, যেহেতু তুমি এই সূরাটাকে মহব্বত করো, ভালোবাসো, শুনে রাখো গো সাহাবী, আমার আল্লাহ তোমাকে বড় মহব্বত করে, ভালোবাসে।
চার নাম্বার হলো, এই সূরাটা সূরা ইখলাস যদি আপনি পাঠ করেন, আপনার গুনাহ যদি পাহাড় পরিমাণও যদি হয়ে থাকে, আপনার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণও যদি হয়ে থাকে, সূরা ইখলাস পাঠ করার কারণে সব গুনাহগুলি মাফ করে দিবে আল্লাহ এবং গুনাহগুলি নেকি দ্বারা ভরপুর করে দিবে। পাঁচ নাম্বার, এই সূরা ইখলাস পাঠ করার কারণে দুনিয়া ও আখিরাতে আপনি নিরাপদে থাকতে পারবেন। সূরা ইখলাস যদি ফজরের নামাজের পরে আপনি পাঠ করেন, তাহলে সারাটা দিন ফেরেশতার মাধ্যমে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। ছয় নাম্বার হলো, এই সূরা ইখলাস যদি আপনি পাঠ করেন, জান্নাতে আপনার প্রসাদের ব্যবস্থা করে দিবে আল্লাহ, প্রাসাদের ব্যবস্থা করে দিবে, বিশাল বড় বড় প্রাসাদের ব্যবস্থা করে দিবে জান্নাতে। সূরা ইখলাস যদি দশ বার পাঠ করেন, জান্নাতে প্রাসাদের ব্যবস্থা আল্লাহ করে দিবেন। সাত নাম্বার হলো, দুঃখ কষ্ট আপনার দূর হয়ে যাবে। সূরা ইখলাস যত আপনি পাঠ করবেন, দুঃখ কষ্ট আপনার দূর হয়ে যাবে। মনের দুঃখ আল্লাহ দূর করে দিবে, টেনশন আল্লাহ দূর করে দিবে শুধু সূরা ইখলাসের কারণে। আট নাম্বার হলো, সূরা ইখলাস পাঠ করার কারণে আপনার যত কঠিন রোগ হোক না কেন, যত কঠিন রোগের মধ্যে আপনি আক্রান্ত হয়ে থাকেন না কেন, এই রোগ আল্লাহ তাআলা দূর করে দিবে। এই সূরা ইখলাসের কারণে আল্লাহ তাআলা আপনার শরীরের সমস্ত রোগ দূর করে দিবেন। নয় নাম্বার হলো, এই সূরা ইখলাস পাঠ করার কারণে আপনার রিজিক বৃদ্ধি পাবে। আপনার সংসারে অভাব, চাকরির মধ্যে আপনি কষ্টের মধ্যে রয়েছেন, পরিবার নিয়ে কষ্টের মধ্যে রয়েছেন, টেনশন নাই, সূরা ইখলাস পাঠ করো হে মুমিন। ঘরের মধ্যে প্রবেশ করতে সূরা ইখলাস পাঠ করো, দেখো তোমার ঘরের মধ্যে বরকত আল্লাহ দিয়া দিবে। ছোট্ট সূরা একটা, কিন্তু এর বরকত অনেক বেশি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই ছোট্ট সূরা, কিন্তু এর বরকত ফজিলত অনেক বেশি, অনেক বেশি। আমরা এই সূরাটা যদি প্রতিনিয়ত যদি আমরা পাঠ করি, ইনশাআল্লাহ এই নয়টি ফজিলত আমরা অবশ্যই অবশ্যই পেয়ে যাব। কিন্তু আমরা অনেকেই জানার পরেও এই সূরাটা আমরা পাঠ করি না, অথচ এই সূরাটা আল্লাহ তাআলা তার নিজের জন্য রেখেছেন। আল্লাহ তাআলার প্রশংসা এখানে রয়েছে। এজন্য প্রিয় ভাইরা, এই সূরাটা আমরা সকলেই বেশি বেশি পাঠ করব ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সূরা ইখলাস বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।